আজকে এই যে একুশে জানুয়ারি আপনারা ইন্টারভিউ দিলেন, কি বলেছে এমবাসি?
বলছিল যে আসলে বিয়ে করতে না।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা ইউএস এর ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন স্টেজে ওয়েট করছেন, F one, F two A, F two B, F three বা এফ ফোর, অথবা এরকম হতে পারে immediate relative I R one, I R two, I R five, C R one, C R two, এরকম যে কোনো ক্যাটাগরিতে হোক, তারা কিন্তু এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারির পরে বা টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি থেকে কি নতুন সিস্টেম আছে, আমি কি ইন্টারভিউ দিতে পারবো কিনা, বা ইন্টারভিউতে যারা যাবেন এর মধ্যে যাদের ইন্টারভিউ ডেট আছে তারাও অনেক টেনশনের মধ্যে আছেন যে এখন কিভাবে আসলে US embassy Dhaka ডিল করছে, আমাকে কি ভিসা দিবে বা ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন করতে পারে। আপনাদের জন্য একদম একটা রিয়েল এক্সপেরিয়েন্স শেয়ার করব আজকেই, এই মাত্র আজকে এই একুশে জানুয়ারি সকালে ওনারা এফ ফোর ক্যাটাগরির ইন্টারভিউ দিয়ে আসলো। তো এখন এক্স্যাক্টলি ইউএস embassy ঢাকার সিনারিটা কি, বা এখন ইন্টারভিউতে কি ধরনের বিহেভিয়ার করছে, বা কাদের পাসপোর্ট রাখছে বা পাসপোর্ট রাখছে না, ইন্টারভিউটা কীরকম হচ্ছে, এগুলো নিয়ে একদম বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছে, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সিএম আমিনুল বাহার। আজকে শুধু আমি নাই, আমাদের সাথে আমার এক ভিউয়ার্স এবং এফ ফোর অ্যাপ্লিকেন্ট যারা এইমাত্র ইন্টারভিউ দিয়ে আসলো তারা আমার সামনে উপস্থিত আছে। আমাদের এই চ্যানেলে ইউএস এর ফ্যামিলি ইমিগ্রেশনের একেবারে I one thirty petition file করা থেকে শুরু করে ইন্টারভিউ প্রিপারেশন পর্যন্ত, অ্যাট the same time আপনি কিভাবে আপনার চাইল্ডের এজ আউট এড়াতে পারেন বা কিভাবে আপনাদের কেসটাকে এক্সপার্ডাইট করতে পারেন, কিভাবে আপনাদের কেসটাকে ফলো আপ করবেন এবং বিভিন্ন রকম আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট, ফেসবুক বা ইউটিউব চ্যানেলগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসে আজকের মূল আলোচনা। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি
জি, আপনারা দুজনই তো আজকে একটা ঐতিহাসিক দিনে ইন্টারভিউ ডেট।
জি জি
অনেকেই মনে করছে যে ইন্টারভিউ বা টোটাল প্রসেসিং বোধহয় স্থগিত।
জি
প্রসেসিং স্থগিত না, স্থগিত শুধু ভিসাটা। আজকে এই যে একুশে জানুয়ারি আপনারা ইন্টারভিউ দিলেন, অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছে যে এখন কি হচ্ছে বা কী রকম বিহেভ করছে বা আমি কি ইন্টারভিউ দিতে যাব কি না, এরকম মনে করছে। তো আপনি গেলেন যে কিভাবে, একটু পুরা রিয়েল সিনারিটা একটু আমাদের সামনে বলবেন।
আমরা গেলাম প্রথমে প্রথমে গেলাম আমরা সাতটা পাঁচচল্লিশ মিনিট, আমি দাঁড়ানো ছয়টা বা সাড়ে ছয়টার দিকে গেলাম, যে এখানে দাঁড়িয়ে দিলাম, তারপরে লাইনে দাঁড়াই ভিতরে ঢুকে গেলাম।
কয়টায় আপনার ইন্টারভিউ ছিল? আচ্ছা,
ওই প্রথম যে ইয়েটা দেখলো, পাসপোর্ট টাসপোর্ট এগুলো দেখলো, ভিতরে ঢুকি, তারপরে ওখানে গেছি।
হুম
সব প্রথমে ফর্মালিটি যা যখন গেল গেল বুথে গেলাম, ওখানে
আমি
আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনারা হয়তো এর আগের ভিডিওটা যারা দেখেন নাই ওনাদেরকে নিয়ে এর আগে আমি আরেকটা ভিডিও করেছিলাম। ওনাদের কেসটা অটো এক্সপাডাইট হয়েছিল। ওনাদের হচ্ছে মে টু থাউজেন্ড সেভেনে প্রায়োরিটি ডেট ছিল, ডিকিউ হয়েছিল চব্বিশের মেতে, মেয়ের সতেরো তারিখে, বাট ওনার চাইল্ডের এইজ আউট হয়ে যাচ্ছে, that's why National Visa Center তার কেসটাকে এক্সপাডাইট করে দিয়েছে। তো এক্সপাডাইট করে এরকম একটা সময়ে ইন্টারভিউ ডেট ফেললো, সেটা হচ্ছে এই ঐতিহাসিক একুশে জানুয়ারি। যদি এই সময়ে এই স্থগিত আদেশটা না হতো তাহলে এখন কিন্তু ওনারা ভিসা নিয়ে ইউএসএতে ফ্লাই করার জন্য একদম রেডি হয়ে যেত। যাই হোক, আল্লাহর বিধান, যে কোনোভাবেই হোক ওনাদের ভাগ্যে এটা ছিল। তো আশা করছি যে ওনারা ফাইনালি তাদের যেই ড্রিমটাকে কাম ট্রু করতে পারবে। তারপরে ভিতরে গেলেন,
ভিতরে গেলাম, ভিতরে গেলাম প্রথমে গেলাম একটা ইয়েতে ইয়ে গেলাম, তিন তিন নম্বর রুমে ইয়ে লাইনে গেলাম, কাউন্টারে গেলাম, ওখানে আমাদের পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে আপনার জন্ম জন্ম নিবন্ধন এগুলো এগুলো দিলাম, ফটো এগুলো দিলাম, এগুলো দিয়েছে, এগুলো উনি নিই, তারপর হাতের ইয়ে দিলাম, চাপ
কাউন্টার, বার্থ সার্টিফিকেট,
ফিঙ্গারপ্রিন্ট,
ফিঙ্গার।
ফিঙ্গার দিলাম, ফিঙ্গার প্রিন্ট দিলাম, দিয়ে উনি একটা কার্ড
কি পরিমাণ ইন্টারভিউ দিচ্ছে,
হ্যাঁ লোক আছে,
না, অনেক কম, অনেক কম,
লোকজনের সমাগম কেমন আছে?
লোক আছে অনেক কম আছে আছে।
আগের চেয়ে অনেক কম।
তারপরে গেলাম, তারপরে দিয়ে একটা টোকন ধরে দিল আমার চারশো বারো নম্বর না কত নম্বর একটা টোকেন,
বিশ পঁচিশ চারশো দুই I four two zero.
ওখানে বসে রইলাম। বসে থাকার পর দশ পনেরো বিশ মিনিট পর আবার একটা কল করলো যে এত নম্বর কল, এত নম্বর টোকেনে আপনারা আসেন।
আচ্ছা, কাউন্টারে কত নম্বর কাউন্টারে গেছে?
তো ওখানে গেছি আর কাউন্টারে, ওখানে গেছি আট নম্বর কাউন্টারকে,
আচ্ছা
না, নয় নম্বর।
না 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 যাক নয় নম্বর নেই, আর নয় নম্বর কাউন্টার। তো গেলে আবার দেখি ওখানে উনি বেশি কথা কনসার্ন, উনি বেশি কথা বলে নাই।
জাস্ট মানে কার কার কাছে যাবো, কেন যাবো, এই এই দুটা কোশ্চেনে করছে।
আচ্ছা,
তারপরে বলছে যে আমার এটা নাই, এই আমার এটা, হ্যাঁ আমার এটা আমার এটা
এই ডকুমেন্ট,
আপনার
ঠিক করে তারপরে আসলে পাসপোর্ট জমা দিতে বলছিল।
আচ্ছা, বলছে যে এটা ঠিক করে তারপরে পাসপোর্ট জমা দেবে।
হ্যাঁ,
আমার নেই
আর কিছু জিজ্ঞেস করে না,
না আর কিছু
আর কোন কিছু।
জাস্ট এটা যেটা
বলে না। হ্যাঁ
আর আপনার জন্য ওই আমার টু সিক্সটি যেটা, সেটা আমি বলছি, আমি বলছি যে না ওটা যে
টু সিক্স জিরোতে যে কারেকশন ছিল।
হ্যাঁ, বলছে বলছে যে ও- ওটা লাগবে না।
হুম এই
আচ্ছা আচ্ছা, ওটা তো ওই যে আমরা মেইল করে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ এই
যাই হোক, বাস এইটুকু সময়।
হ্যাঁ,
এইটা এইটুকু সময়, আর কোন সময় নাই।
আচ্ছা আচ্ছা, মানুষ অনেক কম।
মানুষ অনেক কম।
আর এমনি অন্যান্য আপনার আশেপাশে যে অনেকে ইন্টারভিউ দিচ্ছে সবার
না,
হ্যাঁ অন্য
কি
সেম সেম সবারই পাসপোর্ট দিয়ে দিচ্ছে, কারো
আর যাদের কাগজপত্র কাজ
পাসপোর্ট জমা রাখছে না?
যাদের ফুল ওকে তাদেরকেও দিচ্ছে না, বলছে যে এখন হবে না, এখন হোল্ডে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, that's why তার ইন্টারভিউটা নিল, নিয়ে বলছে পাসপোর্ট জমা রাখেন,
জি হ্যাঁ,
ইন্টারভিউ কমপ্লিট আমরা দিতে পারবো, পর আপনার নিশ্চয় জানাবো, মেল করে আপনার জানাবো,
না না জমা মেল মেল করে বলছে জানাবে।
পরবর্তীতে মেইল করে জানাবে।
জি, মেল করে বলছে জানাবে।
মেল করে জানাবো। এই
That's mean আমরা একদম ক্লিয়ার একটা ধারণা পেলাম একদম প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে যে এখন এই মুহূর্তে আপনারা যারা ইমিগ্রেশন ভিসার ইন্টারভিউ কিউতে আছেন বা ইন্টারভিউর অলরেডি ডেট পেয়েছেন, তাদের সিচুয়েশনটা কি হবে। আপনাদের ইন্টারভিউটা প্রপারলি প্রিপারেশন অবশ্যই নিতে হবে। আপনার এর আগে যেরকম ডকুমেন্ট সাবমিট করতে হতো, সকল ডকুমেন্ট সাবমিট করে সকল প্রিপারেশনটা আপনার সব কিছু রাখতে হবে। বাট হয়তো তারা আপনার পাসপোর্টটা জমা রাখবে না এই মুহূর্তে, সকল কাগজপত্র দেখে তারপর ডিসিশনটা নিয়ে রাখবে, ফাইনালি আপনার ভিসাটা ইস্যু করবে যখন এই পঁচাত্তরটা দেশের স্থগিত আদেশটা উঠে যাবে অথবা এই পঁচাত্তরটা দেশের থেকে বাংলাদেশের নামটা যখন উঠে যাবে, তখনই কিন্তু আপনাদের ভিসা ইস্যু হওয়া শুরু হবে। তো আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা ইমিগ্রেশনের প্রত্যেকটা স্টেজে যার যেইটা করণীয় আপনারা সেই কাজটা কিন্তু চালিয়ে যাবেন। অ্যাট the same time আমার মনে হয় যে এই সময় যাদের এক্সপার্ডাইট করার বিষয় আছে, ওই এক্সপার্ডাইটগুলোও একটু স্পেশালি কনসিডার করবে। আসলে এরকম স্পেশাল সার্কামস্টেন্স যদি কারো থাকে, তাহলে সেই গ্রাউন্ডসটা দিয়ে ইউএসএমবিসিকে মেইল করে দেখা যেতে পারে যে তারা কি এটাকে স্পেশালি কনসিডার করবে কিনা। আমাদের যেই এই কেসটা, এখানেও কিছু স্পেশাল সার্কামস্টেন্স আছে, যেমন ন্যাশনাল ভিসা সেন্টার এই স্পেশাল সার্কামস্টেন্সে তার কেসটাকে অটো এক্সপার্ডাইট করে দিয়েছে। এখন এমবেসিকে ওনারা প্রশ্ন করেছিল যে আমার তো এইজ আউট হয়ে যাচ্ছে, আমার কি হবে, আমার কি টোয়েন্টি ওয়ান হয়ে গেল, ভিসা পাবো কিনা। তো সেক্ষেত্রে কি বলেছে এমবেসি?
ওই যে বলছে, বলছিল যে আসলে বিয়ে করতে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনমেরিড আনমেরিড থাকতে।
হ্যাঁ,
আপনারা জানেন যে এফ ফোর ক্যাটাগরিতে এই চাইল্ডের স্ট্যাটাসটা চাইল্ডিশ থাকতে হবে, অর্থাৎ বিলো টোয়েন্টি ওয়ান থাকতে হবে as per C S P age, at the same time unmarried থাকতে হবে। যদি কেউ মেরিড হয় বা টোয়েন্টি ওয়ান প্লাস এইজ হয়ে যায়, তাহলে কিন্তু তারা কেস থেকে ছিটকে পড়ে।
তাহলে সে
তো এক্ষেত্রে যেহেতু তার ইন্টারভিউটা অলরেডি হয়ে গেছে, তো এই পেন্ডিংটা তার যত দিন হোক স্থগিতাদেশ যখনই উইথড্র হবে তখনই সে ভিসার জন্য এলিজিবল থাকবে, যদি সে ওই পর্যন্ত আনমেরিড থাকে। কারণ মেরিড হলে তখন এই তার এলিজিবিলিটিটা আর থাকে না। That's why আপনারা ইন্টারভিউ দিয়ে একটা সময়ের জন্য আপনাদের এখন অপেক্ষা করতে হবে। আশা করি খুব শীঘ্রই এই স্থগিতাদেশ কেটে যাবে এবং আপনারা আপনাদের স্বপ্নের ইউএসএতে যেতে পারবেন এবং আপনাদের দীর্ঘদিনের স্বপ্নটাকে কমপ্লিট করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারির পরে বা টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি থেকে ইউএসএর ইমিগ্রেশন ভিসার নতুন কোন নিয়মে ইন্টারভিউ শুরু হলো বা এই ইন্টারভিউ ডিসিশনটা কি হচ্ছে, পাসপোর্ট রাখছে কি পাসপোর্ট রাখছে না, সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেলেন। তারপরেও আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।